রহমান রাহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের এগারো দশমিক এক অধ্যায়ের গুরুত্বপূর্ণ সৃজনশীল তিনটা এখন আলোচনা করব। প্রায়ই এই তিনটা সৃজনশীল পরীক্ষায় আসে। এক দেওয়া আছে X square minus two P by X plus one equal to zero, বা আমাদের P square minus two P by X plus one সমান যদি জিরো হয়, পি সমান one plus root over one plus X root over one minus X প্রমাণ করার জন্য বলছি। এখন আমি দাগটা পি স্কোয়ার হবে, P square minus two P by X plus one সমান সমান জিরো হলে এইরকম যদি অঙ্ক থাকে, মনে করো পি স্কোয়ার প্লাস ওয়ান, অর্থাৎ যেটা মাইনাস সেটা ডান দিকে নেওয়া লাগে। এখন P square plus one by two P one by X, এখানে অঙ্কর বাম ডান পক্ষে প্রমাণে দেখা যাইতেছে ওয়ান প্লাস এক্স আর ওয়ান মাইনাস এক্স আছে, অর্থাৎ এক্স সব একদিকে হবে আর পি সব একদিকে হবে। তাই আমরা পি দিয়া টু পি দিয়ে ভাগ করছি, এখানে এটা হয়েছে। এখন এটাকে যদি আমরা যোজন বিয়োজন করি, যোজন বিয়োজন করি, এটাকে যদি আমরা যোজন বিয়োজন করি, যোজন বিয়োজনের নিয়মে তো এইরকম হবে। তো one plus X one minus X one minus X, বা এখানে এটা হলো পি প্লাস ওয়ান হোল স্কোয়ারের সূত্র আর এটা হলো পি মাইনাস ওয়ান হোল স্কোয়ারের সূত্র, সমান সমান one plus X one minus X, বা P plus one P minus one সমান root over one plus X root over one minus X, অর্থাৎ এখানকার স্কোয়ার যদি ডান দিকে যায় তাহলে রুট ওভার হবে। এখন আমরা যদি যোজন বিয়োজন করি তাহলে এই অঙ্কটা হয়ে যাবে P plus one P minus one P plus one minus P plus one, যোজন বিয়োজন one plus X plus one minus X one plus X minus one minus X, যোজন বিয়োজন সঠিকভাবে জানতে হবে, প্লাস মাইনাসে কাটা, বাকি থাকে টু পি বাই টু থাকে, আর one plus X one minus X one plus X one minus X, অর্থাৎ টু টু কাটলে উত্তর হয়ে যায়। অতএব পি সমান one plus X root over root over one minus X R root over one plus X minus root over one minus X প্রমাণিত।
এখন এই টাইপের আরও কয়েকটা ইম্পর্টেন্ট অঙ্ক আমি এটা প্রমাণিত এখন আমি তোমাদের দেখাবো দেখাবো দুই নম্বর দুই নম্বর হলো দেওয়া আছে দেওয়া আছে three b x square minus four x plus three b সমান জিরো। এখন আমি আগেই বলছি যে এই টাইপের অঙ্ক, অর্থাৎ এটা প্রমাণ থেকে প্রশ্ন সমাধান তৈরি করা। এখন মাইনাসেরটা মাইনাসেরটা ডান দিকে যাবে, ফোর এক্স, অর্থাৎ মাইনাসেরটা ডান দিকে গেল, মাইনাস ফোর এক্স ডান দিকে গেলে প্লাস ফোর এক্স হবে। থ্রি বি যদি কমন নিই আমরা, এক্স স্কোয়ার প্লাস ওয়ান বসে, আর two a into two x, two a R two x তৈরি করার নিয়ম আছে x square plus one by two x, two a by three b। কারণ আমাদের উদ্দেশ্য হইল two a plus three b, অর্থাৎ two a minus three b বানাইতে হবে, অর্থাৎ টু এ আর থ্রি বি আলাদা করতে হবে। আগের মতো এটাও যদি যোজন বিয়োজন করি, এটাও যদি যোজন বিয়োজন করি, এটাও যদি যোজন বিয়োজন করি, এরকম হবে two a plus three b, two a minus three b, বা এটা কিন্তু এক্স প্লাস ওয়ান হোল স্কোয়ারের সূত্র হয়েছে, এটা কিন্তু এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ারের সূত্র হয়েছে, two a plus three b, two a minus three b, বা x plus one x minus one, এখানে যদি স্কোয়ারের দিকে আসে রুট ওভার হবে, এখানে যদি আসে two a minus three b root over হবে। এটাকে যদি আবার যোজন বিয়োজন করি এরকম হবে x minus one x plus one minus x plus one, এখানে রুট ওভার হবে two a plus three b plus two a minus three b, এখানে কি হবে two a plus three b minus two a minus three b, এটাও আগের মতোই কাটা কাটা, বা টু এক্স বাই টু সমান two a plus three b two a minus three b, নিচে হবে root over two a plus three b minus two a minus three b, two a two a কাটা, অতএব এক্স সমান এটা প্রমাণিত, অতএব এক্স সমান two a plus three b two a minus three b into two a plus three b minus two a minus three b প্রমাণিত।
তিনটা অঙ্ক। এখন তোমাদের বাকি রইল কত? দুই নম্বর। তোমরা দেখো এই এই টাইপের যে কোনো অঙ্কের বেলায় three b x square minus four x plus three b সমান জিরো হয়। আমি কি বলছি, মাইনাসটা সবসময় ডান দিকে নেবা, অঙ্ক সুবিধা হয়ে যাবে। তো এখন থ্রি বি এক্স স্কোয়ার আর থ্রি বি একসাথে আসলো, থ্রি বি কমন যায়, এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর এখানে two a into two x. কারণ কি, আমাদের প্রমাণে বলছে এক্স আলাদা করতে হবে, অর্থাৎ এক্স এর অংশগুলো আলাদা করছে। আর এটা যোজন বিয়োজন, এখানে লিখতে হবে যোজন বিয়োজন করে, যোজন ও বিয়োজন করে, বিয়োজন করে এখানে এভাবে লিখতে হবে। এটা এখন এটা x square plus two x plus one, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এটা হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার যদি ডান দিকে যায় রুট ওভার হবে। এরপরে আবার যোজন বিয়োজন এখানে লিখতে হবে, আবার লিখতে হবে, আবার এটা প্রমাণ। এখন আমরা আমাদের রয়েছে তিন নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্কটা আমি করে দিই। দেওয়া আছে দেওয়া আছে x cube minus three m x square plus three x minus one সমান সমান জিরো। তো একই কথা, এই মনে করো বা x cube plus three x মাইনাসের যেগুলো এগুলো ডান দিকে নিতে হবে, মাইনাসের যেগুলো এগুলো ডান দিকে নিতে হবে। তাহলে three m x square x square plus এটা মূলত এটা হবে থ্রি, এটা মূলত এম হবে, এটা এখানে এটা এম হবে, এম হবে, এটা এম। এখন বাদে আমরা লিখি x cube plus three x, এখানে কি কমন যায়, এম কমন যায়। তো এম কমন গেলে কি হয়, three x square plus one বা x cube plus three x. এটার বেলায়ও একই কথা, এখানে যেহেতু এক্স প্রমাণ করার জন্য বলছে তো এক্স এর অংশগুলো একসাথে হবে, অর্থাৎ three x square plus one এখানে হবে আর এখানে হবে এম। বা এটাও যদি যোজন বিয়োজন করি three x plus three x square plus one, এখানেও যদি যোজন বিয়োজন করি three x minus three x square minus one সমান m plus one m minus one, যোজন ও বিয়োজন করে, যোজন ও বিয়োজন, হুম অর্থাৎ এম এর নিচে একটা ওয়ান আছে, অর্থাৎ যোজন বিয়োজনে মনে হয় আমরা আগেই বলছি যে যেটা উপরে থাকে উপরেরটা উপরেও হবে নিচে হবে, আর নিচেরটা উপরে যোগ হবে নিচেরটা নিচে বিয়োগ হবে, একই এরকম। তো এটা কিন্তু এক্স প্লাস ওয়ান অর্থাৎ এ প্লাস বি হোল কিউবের মতো সূত্র হয়েছে, এটা a a minus b whole কিউবের সূত্র হয়েছে, m plus one m minus one. এখন যদি কিউব বাম দিক থেকে ডান দিকে যায় তো এরকম হবে x plus one তাহলে এইরকম হবে এম প্লাস ওয়ান, এখানে কিউবটা হবে, আর এখানে হবে এম মাইনাস ওয়ান, এখানে হবে, অর্থাৎ ঘনমূল করে এখানে লিখতে হবে, ঘনমূল করে, ঘনমূল করে। আবার যোজন বিয়োজন করলে কি হবে? আগের মতোই হবে x minus one x plus one minus x plus one, এটাও এরকম হবে m plus plus m minus one, এটা এরকম হবে m plus one three minus m minus one three, ওয়ানে ওয়ানে কাটা, এক্স এক্সে কাটা, বা টু এক্স বাই টু সমান সমান এটা প্রমাণ হয়ে গেল। এই তাহলে m plus one minus m minus one, two two কাটা, টু টু কাটা, অতএব এক্স সমান রুট কিউব ঘন প্রমাণিত প্রমাণিত। তাহলে আমি আবার বলি, x cube minus three m x square plus three x minus one. আমি এই টাইপের যে কোনো অঙ্ক, এই তিনটা অঙ্কই কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্ক, এটাতে সৃজনশীলের সাথে খুব খুব ইম্পর্টেন্ট। এই ক্ষেত্রে এইগুলো যেগুলো প্লাস এগুলো বাম দিকে রাখতে হবে, যেগুলো মাইনাস এগুলো ডান দিকে নিতে হবে। এরপরে আমাদের বুঝতে হবে এখানে কি কমন যায়, এখানে এম কমন যায়, অর্থাৎ আমরা এক্স আলাদা করার জন্য এই ব্যবস্থা করছি। এখন এক্সগুলো এখানে আছে, তো এই জন্য এটা ভাগ করে নিয়ে আসছি এখানে। এরপরে আমরা যোজন বিয়োজন করছি, তারপরে এখানে x cube plus three x square plus three x plus one, অর্থাৎ এটা এ প্লাস বি হোল কিউবের সূত্র, এটা এ মাইনাস বি হোল কিউবের সূত্র। এই এই কিউব যদি ডান দিকে যায় তাহলে রুট ওভার থ্রি এরকম হবে। তো এরপরে যোজন বিয়োজন করলে উত্তরটা হয়ে যায়।